আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে গাছের রশি বানতেছি,
ও, এখানে কি করতেছেন? কি কি গাছ লাগাইছেন ভাই?
এই যে করলা গাছ, ধুন্দুল গাছ, এই যে মিষ্টি কুমড়া গাছ, এই যে ফুল বাড়াইতেছে,
ও বা ধুন্দুলে তো আছে। ও মিষ্টি কুমড়া ফুল বার হইতেছে, এখনো ধরে নাই মিষ্টি কুমড়া, হ্যাঁ?
ধরবে কিছুদিনের ভিতরেই।
ও, তা আপনি কি এটা কি আপনি নিজেই করছিলেন নাকি?
হ্যাঁ, এই যে আমি টবে করছি ছাদের মধ্যে, এই যে টবে করছি, এই যে করলা ধরছে, এই যে করলা, এই যে এই যে উপরে উপরে দেখেন করলা অনেক অনেক আছে, যে আরো ভিতরে ভিতরে অনেক আছে।
ও মা, কি সুন্দর টব দিছেন তো। ও এখান থেকে আপনার ও যাক ফলও তো ধরছে। ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, তাহলে তো আপনি ভালো উদ্যোক্তা হয়ে গেলেন ভাই। ও করলা তো জায়গা জায়গায় তো করলা আছে। ও মাশাল্লাহ মাশাল্লাহ, জায়গা জায়গায় তো করলা আছে।
হ্যাঁ দেখ, হ্যাঁ আবার
যাক ভালো ভাই। তো আপনি এগুলা কি কতদিন আগে করছিলেন মোটামুটি? তো
এগুলো আসলে আমি করছি যে পঁয়ত্রিশ দিন, এক মাস চার পাঁচ দিন আর কি।
ও যাক, তাহলে তো ভালোই মোটামুটি ফল ধরছে।
হ্যাঁ, আবার এখান দিয়ে আছে লাউ গাছ।
ও এ- এটা কি লাউ গাছ?
হ্যাঁ, লাউ গাছ অলরেডি লাউ লাউ বাড়ে।
হ্যাঁ, এটা কি লাউ ধরবে নাকি?
হ্যাঁ, লাউ অলরেডি বাইরে গেছে উপরে, ছোট ছোট লাউ বাড়িছে।
ও ওই যে উপরে, ও উপরে এই যে লাউ ধরছে। ও যাক মাশাল্লাহ, ভালোই তো।
হ্যাঁ, উপরে ছোট ছোট লাউ ধরছে। আবার এখান দিয়ে পাশ দিয়ে কিন্তু করলা আছে, দেখেন, এই যে দেখা যায় করলা অনেক উপরে।
ও এখানে করলা আছে। হ্যাঁ ওই যে দেখ, ওই যে করলা দেখা যাচ্ছে। হ্যাঁ এই যে এখানে করলা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছোট, এখানে দুইটা টব, একটা লাউ একটা,
ও এখানে টপ লাগাইছে না?
হ্যাঁ এই যে টব, ছোট টব লাগাই দিচ্ছি।
ও ওই যাক মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, অনেক সুন্দর তো, আপনি ভালোই তো।
হুম,
আহ, যাক ভালোই লাগাইছেন। তো ভাই এগুলা এমনি কতদিনের ভিতরে আর কি ফল ধরছে?
আবার পাঁচচল্লিশ দিনের ভিতরে আমার এই করলাগুলা এবং যে কোনো ফলগুলো এগুলো জ্বালা গেছে, ফল খাওয়ার উপযুক্ত।
দেড় মাসে। আর দেড় মাসে এটা ফল ধরে। এটা কি হাইব্রিড?
হ্যাঁ, হাইব্রিড এটা।
হাইব্রিড, হ্যাঁ, ফল খাওয়ার উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ দিনের ভিতরে খাওয়া অলরেডি আমি এটার থেকে খাওয়া হয়ে গেছে, এখন আবার বাড়িতে আছে।
এগুলো কি আপনি নিজে খান নাকি আর নিজে শখের জিনিসে করছেন আর কি?
নিজে খাই এবং কারো পরিচিত লাগলে আমি বীজ টিজ দেই, গাছ লাগলে দেই,
ও যাক ভালোই। ও আপনি নিজে গাছ সংগ্রহ করতে পারেন, হ্যাঁ?
আমি নিজে গাছ এখানে তৈরি করি,
ও যাক ভালোই তো, তাহলে তো ভালোই। আপনি আসলে আমাদের দেশে এরকম উদ্যোক্তা ঘরে ঘরে দরকার, কারণ নিজে অনেকের ছাদ থাকে বা বাড়িতে আঙিনা থাকে, এরকম একটা গাছ লাগালে ভালোই ফল হয়, যে দিন শেষে একটু কিছু খাওয়া যায় নিজের আহ, হাতে লাগানো।
গাছ আমি এখানে নিজে উৎপাদন করি আবার। হ্যাঁ হ্যাঁ
তো এরকম সবাই করা কি আপনি কি মনে করেন সবারই পরামর্শ?
হ্যাঁ, সবার জন্য ভালো হয় এটা গাছ লাগানো এবং পরিবেশটা সুন্দর থাকে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছের থেকে একটা যে নিঃশ্বাসটা, তাই নিঃশ্বাসটা আসে মানুষের জন্য অনেক উপকারিতা। এবং
হ্যাঁ না, এটা এটা তো ঠিক, কারণ গাছের যে একটা নিঃশ্বাস বাতাস এগুলা কিন্তু মানুষের জন্য অনেক উপকারী উপকারী। তাহলে আপনি মনে করেন কি ঘরে ঘরে এসব গাছ থাকা দরকার নাকি?
হ্যাঁ, অবশ্যই থাকা দরকার, নিজেদের খাওয়ার চাহিদাটা পূরণ হইতেছে। আমার এখানে যে তরকারিগুলো হয় প্রতি মাসে, আমার তরকারি অবশ্য কিনা লাগে না বেশি একটা তেমন, বিভিন্ন তরকারি।
ও আপনার তো ওইদিকেও বাগান আছে, যাক ওইদিকে আমরা পরে দেখবো, এটা দেখলাম।
হ্যাঁ, উপরে দিকে
ও ছাদে অনেক, ছাদে উপরেও অনেক বাইরে ফল গাছ টাছ আছে, যাক এগুলো আমরা পরে দেখবো। যাক ভাই, আপনি আপনার উদ্যোক্তা দেখে অনেক ভালো লাগলো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।